বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। ছাগলেরা ফজরের নামাজের সময় কেন উঠে পড়ে? অনেক উলেমারা বলেন ছাগলেরা নামাজের প্রথমে অর্থাৎ ফজরের সময় এই জন্যই উঠে পড়ে, কারণ ওই সময় আল্লাহ তাআলার তরফ থেকে বরকত নাজিল হয়। কিন্তু অপরদিকে কুকুরেরা রাত ভোর চিৎকার করে আর ফজরের সময় ঘুমিয়ে পড়ে, এই জন্য সে এই রহমত থেকে দূরে থেকে যায়। তাই আল্লাহ তাআলার রহমত এবং বরকত নেওয়ার জন্য আমাদেরকে ওই সময় উঠতে হবে এবং নামাজে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। কারণ ফজরের সময়টা অতি মূল্যবান সময়, দিনের শুরু, যেখানে আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে দিনের শুরুর এই ফজরের টাইমে সমস্ত রহমত বরকত লুকিয়ে আছে। ওই জন্য যে কোনো ধরনের কাজ করার কথা বা যে কোনো কাজের শুরু করার কথা এই সময়টাকে অতি গুরুত্ব দেওয়া হয়েছে।